আসসালামু আলাইকুম, হাই গাইস, দেখুন আজকে আমি আম মাখাবো। নোয়াখালীতে এবার এত আম ধরেছে, একটা গাছও বাদ নেই, প্রত্যেকটা গাছে আম, প্রচুর আম ধরেছে। এবার দেখুন এই গাছটা একেবারে নিচা, এই গাছটার থেকে আমি কয়েকটা আম নিয়ে এখন আমগুলো মাখাবো। এই গাছটার প্রত্যেকটা ঢালে আম আছে, একটা ঢালও বাদ নেই, এত আম ধরেছে কি বলবো। দেখেন এবারে আমি নিচ থেকে দাঁড়িয়ে গাছটা থেকে 4-5টা আম নেব। আমগুলো নিয়ে এগুলোকে আমি এবার মাখাবো। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে এবার খোসাটা ছাড়িয়ে নেব। গরমের মধ্যে আম মাখাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। এত গরম পড়তেছে, ঠিক দুপুরবেলা 2টা কিংবা 3টা হবে, এই সময় আমি আমগুলো নিয়ে মাখাচ্ছি। গরমের মধ্যে কিন্তু আম মাখাটা খেতে অনেক মজা লাগে। এবার আমি এটা দিয়ে একেবারে কুচি কুচি করে নেব। এভাবে কুচি কুচি করে মাখালে মুখের মধ্যে আমটা দিলেই নিমিষে শেষ হয়ে যায়, একবার মনে হয় না যে আম মাখা খাচ্ছি। এভাবে সবগুলো আমকে আমি এরকম ছোট ছোট করে নেব। আমার সবগুলো আম কুচানো হয়ে গেছে। এবার এগুলো দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচের গুঁড়া, চিনি, লবণ দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি একটু তেঁতুল। তেঁতুলটা দিলে আমটা আরও টক হয়, খেতে আর একটু মজা লাগে। গরমের মধ্যে টক খেতে কিন্তু ভালোই লাগে। টকটা বাড়ানোর জন্য আমি তার সাথে দিয়ে দিচ্ছি আর একটু তেঁতুল। তেঁতুলটাকে ভালো করে কচলে নিয়েছি, নিয়ে আমের সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমগুলোকে একেবারে দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। নিয়ে জোনায়েত খাচ্ছে খুব মজা করে। আম মাখাটা এত ভালো হয়েছে, ছোট বাচ্চারাও কিন্তু অনেক মজা করে খাচ্ছে। গরমের মধ্যে ওদের কাছেও অনেক ভালো লাগছে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।